স্নান করে বোকাচোদা হয়ে গেছি, এখন সাঁটাবো, সাঁটিয়ে ঘুম, ঘুমের পর উঠে একটু হালকা পড়া, পড়ার পর আমাকে যেতে হবে একটা ইনভাইটেশন আছে, ইনভাইটেশনে গিয়ে খাওয়া দাওয়া, খাওয়া দাওয়ার পর শান্তি করে একটু বসা, বসার পর আসবো, এসে এসে আবার শার্ট হয়ে যাবো, শার্ট হয়ে যাওয়ার পর ঘুমিয়ে যাবো, ঘুমিয়ে যাওয়ার পর আবার কালকে সকালে উঠতে হবে, উঠে আবার যেতে হবে। কেন যাবো? কলেজ যেতে হবে ভাই, কলেজে গিয়ে একটু প্রোগ্রাম আছে, প্রোগ্রামে গিয়ে ফান চিল করার পর আবার আসতে হবে বাড়ি, বাড়ি এসে চিল, আবার fun chill fun chill fun করতে করতে লাইফ কেটে যাবে। এটা মোটো লাইফে ভাই, ফান আর চিল। তবে আজকে একটু ভালো লাগছে না, কেন একটা বিরক্ত লাগছে, গরম লাগছে ভালো, বৃষ্টি হবে বৃষ্টি হবে বলে বৃষ্টি হচ্ছে না, সবই একঘেয়েমি হয়ে গেছে, হাওয়া হালকা মারছে কিন্তু রোদের যা তাপ ফেটে যাচ্ছে সব গাঁড় সহ। তার জন্য কী করবো বুঝতে পারছি না, এদিক ওদিক তাকাচ্ছি কিন্তু কিছু দেখতে পাচ্ছি না। তারপরে আবার ভাবছি, ভাবার পর আবার দেখছি, দেখার পর আবার ভাবছি, ভেবে দেখে ভেবে দেখে ভেবে দেখে দেখে ভেবে দেখে ভেবে দেখে ভেবে করতে করতে চলে যাচ্ছে দিনটা, কেটে যাচ্ছে কেটে যাচ্ছে হাফ প্রায়, আর কিছুক্ষণ দেরি, দেরির পর হয়ে যাবে শেষ, শেষের পর হয়ে যাবে বেশ। চলো গল্প গুটিয়ে গেল এস।